দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায় একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬.২। বুধবার ৫ ফেব্রুয়ারি দেশটির উত্তর মালুকু উপকূলে এই ভূমিকম্পটি ঘটে। এই ভূমিকম্পের ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এবং সুনামির কোনো আশঙ্কাও নেই। বুধবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি জানায়, বুধবার ইন্দোনেশিয়ার উত্তর মালুকু উপকূলে ৬.২ মাত্রার একটি ভূমিকম্প সংঘটিত হয়েছে বলে ভূপদার্থবিদ্যা সংস্থা জানিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে প্রকাশিত এক পোস্টে সংস্থাটি উল্লেখ করেছে, ভূমিকম্পটির গভীরতা ছিল ৮১ কিলোমিটার ৫০ মাইল এবং এর ফলে সুনামির কোনো সম্ভাবনা নেই। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ভূমিকম্পের পর তাৎক্ষণিকভাবে ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। ইন্দোনেশিয়ার দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এটি উল্লেখযোগ্য যে, এশিয়ার বৃহত্তম দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়ার জনসংখ্যা ২৭ কোটিরও বেশি। ভূতাত্ত্বিক অবস্থানের কারণে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশে নিয়মিতভাবে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এবং সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে। ২০০৯ সালে পাদাং অঞ্চলে ৭.৬ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়। এই প্রাকৃতিক দুর্যোগে ১,০০১ জনেরও বেশি মানুষ নিহত হন এবং অনেকেই আহত হন। ভূমিকম্পের ফলে অসংখ্য বাড়িঘর ও অন্যান্য স্থাপনা ধ্বংস হয়ে যায়। এর আগে ২০০৪ সালে সুমাত্রার উপকূলে ৯.১ মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প ঘটে। ভূমিকম্পের পরপরই সুনামি আঘাত হানে, যার ফলে ইন্দোনেশিয়ায় ১,৭০,০০০-এরও বেশি মানুষের মৃত্যু ঘটে। প্রশান্ত মহাসাগরের পরিচিত রিং অব ফায়ারে ইন্দোনেশিয়ার অবস্থান থাকার কারণে দেশটিতে প্রায়ই ভূমিকম্প এবং আগ্নেয়গিরির কার্যকলাপ ঘটে। এখানে টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষ ঘটে। এটি শুধু ইন্দোনেশিয়ার জন্যই নয়, বরং জাপান সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলোও এই কারণে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে।